এরকম বাজার প্রতি মাসে মাসে লাগাবেন, আমরা আসব, এরকম বাজার আমরা নিয়ে যাব।
আধা ঘন্টার জন্য বিনা পয়সার বাজার বসেছিল ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে। মঙ্গলবার বিকাল ৫টায় আন্তর্জাতিক দাতা সংস্থা ওয়েলবিং বাংলাদেশ সোসাইটির আয়োজনে global relief ট্রাস্টের অর্থায়নে উত্তরাঞ্চলের প্রতিনিধি মুফতি মোহাম্মদ শরীফুল ইসলামের তত্ত্বাবধানে দ্বিতীয়বার বালিয়াডাঙ্গীতে বিনা পয়সার বাজার বসানো হয়। সেখানে চাল, ডাল, সয়াবিন তেল, মাছ, মাংস, লবণ, চিনি ও শীতকালীন সবজি বিনা পয়সায় সদাই কিনেছেন ২ শতাধিক মানুষ। অভাবের দিনে বিনা পয়সায় সদাই পেয়ে খুশি ক্রেতারা।
সব পাইলাম, বেগুন, শাক, তারপর গাজর, শিম, বেগুন, তারপর আপনার ওই যে চাল, তারপর মুসুরির ডাল, মাছ, পেঁয়াজ, আলু।
চাল,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যত করবে তত ভালো হবে, আল্লাহ পাক তাদেরকে ভালো করবে।
অন্য জায়গা করলে 2000 টাকা লাগলে হ্যাঁ, এইটাই আমরা ফ্রি পানো আলহামদুলিল্লাহ। আলু, পেঁয়াজ, টমেটো, ওই গাজর, চাল, তেল ও মাছ, অনেক কিছু।
আজকে কোনো টাকা পয়সা লাগলো না, যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ।
আমি খুব খুশি হয়েছি। আমরা দিন মজুরি দিয়ে খাই এবং আমার ছেলে আজ অনেকদিন পর পেয়েছে, এতে আমরা খুব খুশি হয়েছি। হয়তো বা 2200 থেকে 2500 টাকা লাগতো, কিন্তু আজকে আমাদেরকে ফ্রিভাবে দিচ্ছে, এটা আমাদের জন্য খুব খুশি। এটা বছরে প্রথম পাইতেছি, এটার জন্য আমরা খুব খুশি।
বিকালে বাজারের কার্যক্রম উদ্বোধন করেন global relief ট্রাস্টের head of programme and operator Mohammad Jabbar Iqbal. এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব ও GRT র অ্যাম্বাসেডর মারইয়াম মাসুদ, তার বাবা মাসুদুর রহমান, ওয়েলবিং বাংলাদেশ সোসাইটির জেনারেল সেক্রেটারি ও জমিরিয়া উলুম মাদ্রাসার প্রধান উপদেষ্টা মাওলানা আশরাফুল ইসলাম, প্রজেক্ট কোঅর্ডিনেটর মাওলানা মেজবাউল ইসলাম, গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির সভাপতি বেলাল উদ্দিন, জমিরিয়া মাদ্রাসার শিক্ষক রবিউল আওয়াল, বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের সভাপতি NM Nurul Islam প্রমুখ।
কিছু লাগেনি, টাকা নাই, পয়সা নাই, কিছু লাগেনি। আমরা পাইছি ডাল, চাউল, তেল, নুন, চিনি, লাল শাক, বেগুন, শিম, গাজর, আলু, এগুলা পাইছি।
এই বালিয়াডাঙ্গির হত দরিদ্র এবং সর্বনিম্ন শ্রেণীর মানুষ যারা, তারা আজকে বিনামূল্যে বাজার পাচ্ছে। আমি সহ তারা সবাই খুশি, আপনারা দেখতেছেন তারাও খুশি। আপনারা দোয়া করবেন আপনাদের মাধ্যমে যাতে এটা প্রচার হয় যে এই দাতা সংস্থা যারা দিচ্ছে, এই আমাদের অত্র এলাকায় যারা এর থেকেও আরও অনেক দরিদ্র লোক আছে, যাতে তাদের দ্বারের প্রান্তে এই খরচাটা পৌঁছায়। এটা মিনিমাম একটা মাস তো যাবে, এক মাস কোনো ব্যাপার না, এক মাস যাবে। আর এটা সম্পূর্ণ ফ্রি। এখানে মাছ, মাংস, তেল, লবণ, আপনার কাঁচা বাজার, চাল থেকে শুরু করে একটা পরিবারের জন্য যা কিছু আছে সব কিছু দেওয়া হয়েছে। এই GRT কে ধন্যবাদ জানাই, তাদের এই আয়োজনকে ধন্যবাদ জানাই। এখানে আমার ছোট ভাইয়ের মাধ্যমে তাদের সাথে যে পরিচিতির পর্যায়ে আসতেছে, আমার ছোট ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আয়োজকরা জানান, আগামীতে আরও বৃহৎ আকারে এমন কাজ করার পরিকল্পনা রয়েছে তাদের।
জি, ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে যে আমরা সব যারা ডোনার্স আছে ওদের হেল্প নিয়ে আমরা হচ্ছে এই ইনিশিয়েটিভ এই প্রজেক্টগুলোকে আরও বড় করার জন্য, আরও পুরা বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় জায়গায় করার জন্য। ফর এক্সাম্পল, আমরা সিলেট, যশোর এগুলো জায়গায় গিয়েও আমরা ইভেন গতকালকে আমরা অনেক কাজ করেছি, এরকম ইনিশিয়েটিভ আর প্রজেক্টের সাথে কাজ করেছি, like for example hygiene kits, তারপরে মেডিকেল সেন্টার, এগুলোতে গিয়েও আমরা কাজ করেছি।
গতবার আমরা এই ধরনের বাজার লাগাইছিলাম। আমাদের কার্যক্রম সবসময় সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালিত হয়, যার কারণে আবারও GRT র মাধ্যমে আমাদের উত্তরবঙ্গে এ ধরনের কার্যক্রম আবার তারা চালু করেছে। শুধু এবার নয়, এই ধরনের বাজারের কার্যক্রম এবার 200 হয়েছে। এটা ধারাবাহিকতায় পর্যায়ক্রমে 400 হবে, 500 হবে, প্রতি বছর একবার নয় একাধিকবার হবে ইনশাল্লাহ। আমরা এদের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে। আমরা আশা করি আরও সারা বাংলাদেশে, ঠাকুরগাঁও নয় সারা বাংলাদেশে কার্যক্রম সুষ্ঠুভাবে করবে। আমরা টিম GRT কে এবং দাতাদেরকে সকলদেরকে তাই অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা উত্তরবঙ্গ থেকে তাদেরকে ধন্যবাদের পাশাপাশি আমরা নিয়মিতভাবে তাদের জন্য দোয়া করছি।
এর আগেও গত বছরের এপ্রিল মাসে বিনা পয়সায় বাজারের আয়োজন করেছিল আন্তর্জাতিক দাতা সংস্থাটি।